নতুন একটি বিল্ডিং বিক্রি হবে চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু সামনে। ভিডিও কমপ্লিট দেখবেন। জমির পরিমাণ দুই ঘন্টা, একদম বিশ ফিট রাস্তার সাথে লাগানো, বিশ ফিট রাস্তার সাথে লাগানো, দোকান করার উপযোগী। এক করা জমি খালি রাখছে, দোকান অথবা পার্কিং করতে পারবেন। নতুন বিল্ডিং, এক ঘন্টা তিন করার উপরে বিল্ডিং। বর্তমানে বিশ হাজার টাকা ঘর ভাড়া পাই। তিনতলা ফাউন্ডেশন, একতলা একদম সম্পূর্ণ কমপ্লিট, দ্বিতীয় তলার মধ্যে অর্ধেক কমপ্লিট। কমপ্লিট ভাড়া দিলে বিশ হাজার টাকা ভাড়া পাবেন। ডিপ বসানো আছে, বিদ্যুৎ কমপ্লিট আছে। যারা কিনতে চান এই বিল্ডিংটি লাভবান হবেন। ভিডিওটি দেখতে থাকেন, যারা কিনবেন বিল্ডিংটি লাভবান হবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিমে, মইজ্জারটেক থেকে পশ্চিমে বিশ টাকা রিক্সা ভাড়া। বিল্ডিং এর বয়স হবে আট থেকে নয় মাস। রাস্তা বিশ ফিট, সামনে রাস্তা বিশ ফিট, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুই তলার মধ্যে অর্ধেক কমপ্লিট। পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। দুই ঘন্টা জমি, এক ঘন্টা তিন করার উপরে বিল্ডিং, এক করা জমি খালি আছে দোকান অথবা পার্কিং করার জন্য। রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি। নিচতলার মধ্যে তিন ইউনিট, উপরের তলার মধ্যে এক ইউনিট, অর্ধেক করা আছে, এক ইউনিট করা আছে, আরো এক ইউনিট আপনি করতে পারবেন, অথবা তিন ইউনিট করে করে দিলে আপনি ভাড়া বেশি পাবেন, অথবা তিন ইউনিট করে করে দিলে আপনি ভাড়া বেশি পাবেন। যারা কিনতে চান ভিডিওটি কমপ্লিট দেখেন, দাম সহ বলে দিচ্ছি। এর আশেপাশে আমাদের হাতে চট্টগ্রাম কর্ণফুলী এরিয়াতে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে, সরি দোকান করার উপযোগী জমি আছে, বাড়ি করার উপযোগী জমি আছে, নাল জমি আছে। যারা কিনে রাখতে চান ফ্যাক্টরি করার মতো বিভিন্ন সাইজের জমি আছে। একটি জমি আছে পাঁচ ঘন্টা জমি, বিশ ফিট রাস্তার সাথে একদম সস্তায় বিক্রি হবে মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা করে ঘন্টা। এই ধরনের অফার যারা নিতে চান সময় নষ্ট না করে চলে আসুন আমাদের অফিসে। আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে এই বাড়িগুলো বিক্রি হবে। আরো অনেক বাড়ি আছে, এক ঘন্টা এক করার উপরে চারতলা নতুন বিল্ডিং আছে নব্বই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই বিল্ডিংটি দেখেন, যারা কিনবেন দুই ঘন্টা জমি সহ দাম চাচ্ছি দাম চাচ্ছি উনানব্বই লক্ষ টাকা, সামান্য কমবে, সামান্য কমবে উনানব্বই লক্ষ টাকা থেকে। যারা কিনবেন যোগাযোগ করুন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি করার মতো জমি, আপনার কি লাগবে আমাদেরকে জানাবেন। আর যারা ব্যবসা করতে চান আমাদের সাথে টোকেন বাইনা করে, রেজিস্ট্রেড বাইনা করে বিশ কোটি টাকার একটি মেল ফ্যাক্টরি জমি বা বিল্ডিং হোক, আপনি ওইখানে তিন থেকে পাঁচ লক্ষ টাকা টোকেন বায়না করে, রেজিস্ট্রেড বায়না করে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমরা ওইটি এক থেকে তিন মাস বা পাঁচ মাস পরে পঁচিশ কোটি টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। এই ধরনের অফার আমাদের হাতে অসংখ্য আছে, হাজার হাজার আছে। আপনার টাকার গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে ইনশাল্লাহ। আমরা শুধুমাত্র নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে থাকি। যারা আমাদের সাথে মিডিয়া ভাইরা যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। জমিতে ইনভেস্ট করে, রেজিস্ট্রেড বায়না করে, টোকেন বায়না করে, সবকিছু আপনার নামে থাকবে, ডকুমেন্টসপত্র আসেন, যোগাযোগ করেন। আমাদের ফেসবুক পেজে কভার ফটোতে যে তিনটি নাম্বার দেওয়া আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন যেন সকলের উপকার আসে। ক্রেতা বিক্রেতা মিডিয়া মিডিয়াদের কর্মসংস্থান হবে, ক্রেতা ভাইয়েরা জমি কিনতে পারবে, নিষ্কণ্টক নির্ভেজাল বিক্রেতা ভাইয়েরা জমি বিক্রি করতে পারবে খুবই দ্রুত এবং মার্কেট ভ্যালু অনুযায়ী মার্কেট ভ্যালু অনুযায়ী। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন সকলের। আর আমাদের পেজে official Facebook page R S C Property এবং R S C Property B D দুইটি ইউটিউব চ্যানেলও সেম নামে। আপনারা আমাদের পেজের লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।